আসসালামু আলাইকুম, বাংলাদেশ ডোর সেন্টারে আপনাদের সকলকে স্বাগতম। তো ভিউয়ার্স, প্রতিনিয়ত আপনাদেরকে আমরা যে ভিডিও দেখিয়ে থাকি, আজকে আপনাদেরকে সেগুন কাঠের মেলাই বলা যায়, সেগুন কাঠের মেলা দেখাবো। সেটা হচ্ছে এখানে আপনার সলিড কাঠের যে দরজাগুলো, আপনারা যে সলিড দরজাগুলো দেখতে চান, যে ফাইবার আলা দরজা, একবার প্লেন দেখেন, এখানে একবার অরিজিনাল চিটাগং সেগুনের ফুল শাড়ি কাঠের যে দরজা, ফাইবারগুলো একবারে ভেসে আছে, আপনার কোনো কাজ ছাড়াই, কোনো রং ছাড়া, কোনো পালিশ ছাড়াই আপনারা দেখতে পাচ্ছেন।
সলিড
এই দরজাগুলো কিন্তু অনেক সুন্দর। এই যে দেখেন, এগুলো বার্মাটিক সেগুন ফেল, বার্মাটিক সেগুনও এরকমের ফাইবার আসে না, যেটা আপনার চিটাগং হরিণা সেগুনে আসে। এই দরজাগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, এগুলো 3 ফিটি, 3.5 ফিটি, একটু আলাদা আলাদা। এই যে এই দরজাটা, এটা হচ্ছে 3 ফিটি দরজা। এটা আপনারা আমাদের কাছ থেকে নিলে মাত্র দেখা যায় প্লেন পাল্লা ডিজাইন সহকারে যদি নিতে চান, তাহলে আপনারা এরকমের সুন্দর ফাইবার দিয়া একবারে এই দরজা যদি আপনারা বার্নিশ করেন, তাহলে মনে হবে যে বার্মাটিক কাঠের দরজা, এরকম ব্যাপার। এগুলো হচ্ছে চিটাগং হরিণা সেগুন। এই দরজাগুলো আপনারা আমাদের কাছ থেকে ফুল শাড়ি দরজা, প্লেন দরজা যদি নিতে চান, সেক্ষেত্রে আপনারা হালকা ডিজাইন করার ডিজাইন আমরা আপনাদেরকে ফ্রি দেব। এই দরজাগুলো আপনার দাম পড়বে মাত্র 15,000 টাকা প্লেন দরজা। অনেকে 10,000, 12,000, 13,000 চাইবে, কিন্তু সেটা আপনারা কিভাবে নেবেন, জাস্টিফাই করে নেবেন। আমাদের দরজায় কোনো পল থাকে না, উইদাউট পল। আর এর সাথে আরও একটা দরজা দেখাই, এই দেখেন একবারে সম্পূর্ণ ফুল সার, কোনো পল নাই। পল ব্যতীত যদি আপনারা মাল নিতে চান, অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। খুবই স্বল্প মূল্যে পাইকারি রেটে আপনাদেরকে দিতে পারবো। সারা বাংলাদেশে আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। ঢাকার নিকটস্থ কাছাকাছি যারা আছেন তাদেরকে আমরা অবশ্যই ভ্যান অথবা পিকআপের মাধ্যমে মাল ডেলিভারি দিয়ে থাকি। আপনাদের মালের পরিমাণ যদি বেশি হয়, সেক্ষেত্রে আমরা ডেলিভারি ফ্রি করে দিই। দেখা যায় 2-1 পিস, 2, 4, 5 পিস, 7 পিস মালে আমরা ডেলিভারি ফ্রি দিতে পারি। আর মূলত সবচেয়ে সুবিধাজনক কথা হচ্ছে, আমরা আপনাদেরকে দরজা সবসময়ের জন্য ডেলিভারি ফ্রি দিয়ে, ডেলিভারি ফ্রি, আপনারা আমাদের কাছ থেকে মাল নেবেন, সম্পূর্ণ ডেলিভারি ফ্রি। এই যে দেখেন এই দরজাগুলো আপনারা যদি আমাদের কাছ থেকে নিতে চান, সলিড দরজা, তাহলে মাত্র 15,000 টাকায় আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, সেগুন কাঠের ফুল শাড়ি কাঠের দরজা। আর এর সাথে আপনারা যদি বার্নিশ করেন, বার্নিশ চার্জটা আলাদা আসবে, ফিটিং করলে ফিটিং চার্জ আলাদা। কিন্তু আপনার শুধু দরজার দাম হচ্ছে আপনারা আমাদের কাছ থেকে 15,000 টাকায় আপনারা সম্পূর্ণ ফুল শাড় দরজা নিতে পারবেন। তো ভিউয়ার্স, আমাদের যোগাযোগ ঠিকানা হচ্ছে বসিলা ব্রিজ পার হওয়ার একবার সাথে ব্রিজের গোড়ায় আপনারা আমাদের ডান পাশে, ঢাকার ভিতর থেকে যারা আসবেন তারা আমাদের একবার ব্রিজের ঢালে ডান পাশে, ব্রিজের সাথে বলা যায়, ব্রিজের একবারে ঢালে।
ব্রিজের সাথে।
আপনারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। স্ক্রিনে ফোন নাম্বার এবং হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে, সেখানে যোগাযোগ করে আমাদের সাথে বিস্তারিত আলোচনা করে। আপনারা যদি আমাদের সাথে বিস্তারিত আলোচনা করেন, সেখানে আপনাদের মালের কোয়ান্টিটি পরিমাণ বেশি হলে আমরা অবশ্যই আপনাদেরকে একটু স্যাক্রিফাইস করতে পারবো। আর আপনাদের ইচ্ছা মতো মন মতো যে চাহিদা অনুযায়ী যে কোনো ডিজাইন আমাদেরকে দিলে আমরা আপনাদেরকে করে দিতে পারবো ইনশাআল্লাহ। তো ভিউয়ার্স সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।